আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আল্লাহর দিদার বা সাক্ষাতের বিষয় নিয়ে আলোচনা করব। মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন কিনা এর জবাবে রাসূলুল্লাহ হজরত আয়েশা রাজিয়াল্লাহু এর নিকট বলেছেন যে আল্লাহতায়ালার কোনো আকৃতি নেই যে তাকে দেখা যাবে গি। অন্যত্র তিনি সাহাবীদের বলেছেন যে তোমরা পরকালে বেহেশতে এরূপ স্পষ্টভাবে আল্লাহতায়ালাকে দেখবে যেমন পূর্ণিমার চাঁদকে দেখে থাকো। দুটো হাদিস সহিহ হলেও আপাত দৃষ্টিতে মনে হয় পরস্পর বিরোধী, আসলে তা নয়। হজরত আলী করিমুল্লাহ বলেছেন যে তিনি আল্লাহতায়ালাকে দেখেছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেছেন তিনি বহুবার আল্লাহতায়ালাকে দেখেছেন। আল্লাহতায়ালা অসীম ও অনন্ত সত্তা, যা সসীম, সীমাবদ্ধ ও অনন্ত নয় সেই সসীম সত্তাই আকৃতি ধারণ করতে পারে। অসীম ও অনন্ত হলেই তা নিরাকার হতে বাধ্য। সুন্নত জামাতের আকীদা এই যে আল্লাহতায়ালা অসীম, অনন্ত ও নিরাকার। এ কথা সত্য ও সুনিশ্চিত যে আল্লাহতায়ালা সীমার মধ্যে আবদ্ধ নন, তার কোনো আকৃতি নেই, তিনি সর্বত্র বিরাজমান। তাই হজরত আয়েশা রাজিয়াল্লাহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, যাতে তিনি বলেছেন যে আল্লাহতায়ালার কোনো আকৃতি নেই, তা মহাসত্য। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উপস্থিত সাহাবিগণের নিকট বলেছেন যে পরকালে মুমিনগণ পূর্ণিমার চাঁদের মতো করে আল্লাহতায়ালাকে দেখতে পাবে বা তাদের দিদার নসিব হবে। দেখার প্রশ্ন এলেই সুরত বা আকৃতির প্রশ্ন আসবে, আর আকৃতির প্রশ্ন এলেই সীমাবদ্ধতার প্রশ্ন আসবে। স্রষ্টাকে সসীম, সীমাবদ্ধ ও আকৃতি বিশিষ্ট মনে করলেই ইসলামী আকীদা ধূলিসাৎ হয়ে যাবে। রাসূলুল্লাহ এর হাদিস পরস্পর বিরোধী বলে প্রমাণিত হবে। হাদিসসমূহ মিথ্যা ও পরস্পর বিরোধী প্রমাণ করতে পাশ্চাত্যের অনেক প্রাচ্যবিদ কয়েক শতাব্দী যাবত বিফল প্রচেষ্টায় রত আছে। তারা এতে প্রমাণ খুঁজে পাবে। আখিরাতে আল্লাহতায়ালাকে যদি সুরতে দেখা যায় অর্থাৎ দিদার লাভ হয়, তবে দুনিয়াতে কেন দিদার নসিব হবে না? দুনিয়াতে সুরত শূন্য অবস্থায় আছেন, আখিরাতে সুরত ধারণ করবেন এরূপ ভাবাও সঠিক হবে না, কারণ আল্লাহতায়ালা পরিবর্তনশীলতার মধ্যে বলে সুন্নত জামাতের আকীদা। এখনও তিনি যেরূপ, আখিরাতেও সেরূপ আকারবিহীন নিরাকার থাকবেন। তবু হাদিস মোতাবিক আখিরাতে নিরাকার থেকেও দিদার নসিব হবে। এখন যেরূপ নিরাকার থাকা সত্ত্বেও অলিয়াল্লাহগণের দিদার নসিব হচ্ছে। তিনি নিরাকার, তবু আখিরাতে দিদার নসিব হবে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত দুটো হাদিস মোতাবিক মহাসত্য। তবে আকারবিহীন মহান সত্তার দিদার কিভাবে সম্ভবপর এ প্রশ্নের জবাব কিছুটা জটিল। ব্যক্তির জ্ঞানের সাথে সেই জ্ঞান অনুযায়ী গুণ থাকলে সেই জ্ঞান আকৃতি ধারণ করে আমদের মনে। অন্তর্চোখ খোলা সুফিগণ তা দেখতে পারেন। এ ব্যাপারে প্রাচীন গ্রিক দার্শনিকগণ একমত এবং তাদের অনুসারী পাশ্চাত্য দার্শনিকদের অধিকাংশ একমত পোষণ করে। স্তরে স্তরে পর্দা অপসারিত হলে সত্য ও জ্ঞানের বাস্তব আকৃতি দেখা যায়, কারণ সত্য ও বাস্তবে বিশ্বাস করার নাম জ্ঞান। স্রষ্টা ও সৃষ্টির জ্ঞান শাস্ত যদি তা সত্য ও বাস্তবের সাথে মিলে, যা কোরআন ও হাদিসে ব্যক্ত হয়েছে।
কোরআন ও সুন্নাহ ছাড়া এ দুনিয়াতে কোনো সত্য নেই, সত্যের কোনো মাপকাঠিও নেই। এ সত্যে দুই বিশ্বাস করার নাম জ্ঞান। আল্লাহতায়ালার জাতি সত্তার কোনো আকৃতি নেই, থাকতে পারে না, কারণ তিনি অনন্ত ও অসীম। তার জ্ঞান সমগ্র সৃষ্টিকে পরিবেষ্টন করে আছে। মানুষ যখন সৃষ্টিতে আল্লাহতায়ালা যে জ্ঞান ও গুণ প্রয়োগ করেছেন তারই মিলিত আকৃতি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর। যারা তরিকতের শেষ মাকাম হাকিকতে আল্লাহু জাল্লা শানুহুর মাকামে ফানাবাকা লাভ করেন, তারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর ছায়া হিসাবে আল্লাহতায়ালার সৃষ্টির মধ্যে প্রদত্ত জ্ঞান ও গুণের সৌন্দর্যের আকৃতি হয়ে যান। আল্লাহতায়ালা নিজেই হাদিসে কুদসিতে সাক্ষ্য দিচ্ছেন যে বান্দার হাত, মুখ, কান ইত্যাদি তার হাত, মুখ, কানের আকৃতি হয়ে যায়। আল্লাহতায়ালার হাত, মুখ, কান, পা ইত্যাদি সব কিছু তার গুণ, কারণ তিনি তো নিরাকার, তার জাতিসত্তার কোনো আকৃতি নেই।
তখন যদি কেউ মনে মনে তাকে আল্লাহতায়ালার জ্ঞান গুণের আকৃতি মনে করে তাকে আল্লাহতায়ালা বলে, তবে তা একেবারে বেঠিক হবে না। বেঠিক ও মিথ্যা হবে যদি আল্লাহতায়ালাকে আকারধারী মনে করে সেই আকৃতির অনুরূপ আকৃতি মনে করে অথবা স্বয়ং ওয়াজিবুল অজুদ বা স্বয়ং সত্তা বলে মনে করে। কারণ এরূপ শরীরধারী আত্মা কখনও স্বয়ংসম্পূর্ণ বা মুখাপেক্ষীহীন হতে পারে না, যা এ অধ্যায় পূর্বেই আত্মা সম্পর্কে বলা হয়েছে। এরূপ হওয়া মানে আল্লাহতায়ালার স্বভাবের গুণরাজির রঙে রঞ্জিত হওয়া বোঝায়। আল্লাহতায়ালা যেহেতু তার গুণরাজি হতে পৃথক নন, সে অর্থে তাকে আল্লাহতায়ালা মনে করলে বেঠিক হবে না। তবে সর্ব অবস্থায় শরীয়তের আদব এবং আল্লাহতায়ালার প্রতি আদব ও বন্দেগী বজায় রাখতে হবে। আর যিনি এ গুণরাজি লাভ করেন, তিনি নিজকে সর্বদা দাস রূপে ভাবেন এবং নিজকে সবার চেয়ে নিকৃষ্ট মনে করেন। এরূপ আল্লাহতায়ালার গুণরাজির অধিকারী বান্দাকে আল্লাহতায়ালা বলা বা মনে করা বাস্তবের বিপরীত। বরং এটাই বাস্তব যে সর্ব অবস্থায় আল্লাহতায়ালা প্রভু এবং আত্মা দাস। এ দাসত্বের জ্ঞান পূর্বাহ্নে আবদিয়াতের মাকামে দান করেই সেই বান্দাকে ধীরে ধীরে তার গুণে গুণান্বিত করেন। আল্লাহতায়ালার হাকিকতের দিদার লাভ করাই হল মানব জীবনের একমাত্র কামনা। কারণ এতে দেহ ও আত্মা পরিপূর্ণভাবে জাতিসত্তার অনাদি নূর দ্বারা তাজাল্লি হয়ে যায়। আল্লাহতায়ালা খালেক এবং বান্দা মখলুক, এছাড়া ব্যবধান থাকে না। আল্লাহতায়ালাও বান্দাকে তার সম্পূর্ণ নিজের করে নেন। বান্দার হাত, মুখ, চোখ, পা ও অন্তঃকরণকে তার হাত, মুখ, চোখ, পা, অন্তঃকরণ ও তার চলাফেরাকে নিজের বলে ঘোষণা করেছেন, যা হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। তবে আত্মা সৃষ্ট বলে বান্দা আল্লাহ হয়ে যায় না। হাকিকতের এ মিলন বা ওসলকে ওসলে অজু দিয়ে জাতি বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতে যে দিদারের কথা বলেছেন তা আর স্পষ্ট হবে। পাক পবিত্র হওয়ার পর যারা দিদারের যোগ্য হবে, সে সব বেহেশতীরা চর্মচোখে আল্লাহতায়ালাকে দেখবে। দুনিয়াতে এ দিদার যাদের হয় তারা অন্তর চোখে দেখে থাকেন, যা কলবে উদ্ভাসিত হয়। কারণ মুমিনের দিল আল্লাহর আরশ বলে আত্মা তা দেখে। দুনিয়ার এ দিদার অন্তর্গত ও ব্যক্তিগত, আর আখিরাতে বেহেশতের দিদার সমষ্টিগত ও যোগ্য বেহেশতীদের জন্য সার্বজনীন, যা তারা সমষ্টিগতভাবে চর্মচোখে দেখবে এবং তা বহির্জগতে ঘটবে। দুনিয়াতে তা অন্তর্জগতে হয়। দুনিয়ার মতো মনোগত হবে না, বাস্তবে হবে। কোরআন, হাদিস, তরিকত ও ইসলামী আকিদার সাথে সামঞ্জস্যের উপর ইজতিহাদ করে এ কথা বলা চলে যে আখিরাতের দিদারও আল্লাহতায়ালার হাকিকতের দিদার হবে, জাতিসত্তার নয়, কারণ তার জাতিসত্তা অনন্ত এবং অসীম হওয়ার কারণে নিরাকার। আল্লাহতায়ালাই ভাল জানেন। সৃষ্টিতে প্রকাশিত আল্লাহতায়ালার জ্ঞান ও গুণ আকৃতি লাভ করেছে, তা নুরি, রুহি বা জড় যে আকৃতি হোক, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন নাম গ্রহণ করেছে। বিভিন্ন স্তরের সমষ্টির আকৃতিকে অনেকে আল্লাহতায়ালা বলেন এই মনে করে যে তার জ্ঞান ও গুণ হতে আল্লাহ পৃথক নন। আসলে এই সমষ্টিগত আকৃতি আল্লাহতায়ালার জ্ঞান ও গুণের একটি অবস্থা, যা বান্দার আত্মাকে শক্তিশালী ও আল্লাহর গুণে গুণান্বিত করে বা পরিচালিত করে, আর আল্লাহতায়ালা সর্ব অবস্থায় নিরাকার, অনন্ত ও সর্বব্যাপী।
তার আকৃতি আছে মনে করলে একটি স্থানে সীমাবদ্ধ হয়ে যান, সর্বব্যাপী অনন্ত থাকার ধারণার বিপরীত হয়ে যায়, যা ইসলামী আকীদা এবং বিবেক বিরোধী। Please subscribe channel.